হুম।
তাহলে তো আজকে আজকে খুব তাড়াতাড়ি ফিরবো।
আজকে কোথাও যাওয়া হবে না।
আরে
আজকে আমি সুন্দর করে সেজেছি। আজ তুমি শুধু আমাকে সময় দেবে, কোনো অফিস টফিস কিচ্ছু হবে না, শুধু আমরা রোমান্স করব, মজা মাস্তি আরো কত কিছু।
আমার পাগল বউটা, আমি যদি অফিস না করি তাহলে এই যে মাস গেলে স্যালারি পাই, এই যে এত টাকা ইনকাম করি, তোমার এই যে ও মাই গড, হ্যাঁ আমি তো খেয়ালই করিনি আমার টুকটুকি পাখিটা কি পড়েছে এটা। হ্যাঁ, ও মাই গড, তোমাকে দেখি দেখি, ওয়াও, সত্যি আজকে আমার না অফিসে যাওয়ার মুড একদম চেঞ্জ হয়ে গেছে। তুমি এত সুন্দর করে সেজেছো,
হুম, তোমাকে দেখানোর জন্য তো সেজেছি, কারণ আমি আজকে চাচ্ছি না তুমি কোনোভাবে আমাকে রেখে অফিসে যাও। আজকে যেন আমার মুডটা যেন কেমন করতেছে, মুডটা চাচ্ছে শুধু তোমার সাথে থাকি।
শুধু আমার সঙ্গে থাকবে, কিন্তু আমি একটা জিনিস দিতে চাই তোমাকে,
হুম, কি?
নিবে?
অবশ্যই নিব। এখনই নাকি? সারাদিন পরে আসি।
ও আচ্ছা আচ্ছা, সারাদিন পড়েছে, সারাদিনের মানে খোরাকটা আমাকে সারাদিন পরে নিতে হবে। আমি এখনই চাই, আমার ইনস্ট্যান্ট প্রয়োজন। যেহেতু আজকে তুমি আমার কোট খুলে নিয়েছো, অফিসে যেতে দিচ্ছ না, সেহেতু আজকে শুধু তুমি আমার বুকের মধ্যে থাকবে, আর তোমাকে নিয়ে আমি সুন্দর সুন্দর অনেক মজার মজার কাব্য কবিতা লিখবো। তোমার ঠোঁট
লিখো না, লিখতে কেনা করেছে। আমি তো চাই তুমি আজকে সারাক্ষণ আমাকে নিয়ে শুধু লেখো।
লিখবো। আমি যে লিখবো, কলমে কালি ফুরিয়ে গেলে তো আমাকে নিচে যেতে হবে, তখন
কলমে যাতে কালি না ফোড়ায় সে ব্যবস্থা আমি করছি, ওটা নিয়ে তোমার কোনো চিন্তা করতে হবে না। তুমি শুধু লেখালেখিটা শুরু করো।
লেখার আগে তো আসলে জোর থাকতে হবে, তার জন্য দুধ খেতে হবে, তারপরে হাঁসের ডিম খেতে হবে, মধু খেতে হবে, কালো জিরা খেতে হবে, তাহলে আমার লেখাটা না একদম পারফেক্ট হবে।
বুঝতে পেরেছি। এখন তোমার ওগুলো এনে দিতে হবে, তারপর সবকিছু হবে না। তোমাকে যখন আমি একটু বলি তুমি আমার মনের কথাটা কিছুতেই বোঝো না, তুমি ঘুরে ফিরে অন্য সাবজেক্ট নিয়ে চলে যাও।
আচ্ছা ঠিক আছে, অন্য সাবজেক্টে নিব না। তুমি তো শাড়ি পরা বাদ দিয়ে ওয়েস্টার্ন পরেছো, এখন তো মানে কষ্টটা আমার বেশি হবে। এগুলো খুলবে কি?
কেন? রোমান্স যে করবে সে করবে।
ওয়ে সত্যি? তাহলে তো আজকে জারিফ, তুই কিছু বলতে চাচ্ছিস? কি বলবি বল।
হ্যাঁ ভাইয়া, তোমার সাথে আমার কিছু জরুরি কথা আছে।
জরুরি কি কথা?
ভাইয়া, আমার তো গ্র্যাজুয়েশন কমপ্লিট হয়ে গেছে, আর আমার তো বয়স হয়েছে, কিভাবে যে বলি, আমি একটা বিয়ে করতে চাই।
কি বললি তুই? বিয়ে করতে চাস?
হ্যাঁ ভাইয়া, আসলে বয়স হয়ে গেছে, গ্র্যাজুয়েশনও কমপ্লিট, আর এখন তো আমি তোমাদের বিজনেসের সাথেও আমি অ্যাড হয়েছি, আমার তো টুকটাক ইনকাম আসতেছে।
আচ্ছা ঠিক আছে, বুঝতে পেরেছি। আমার ভাইটা অনেক বড় হয়ে গিয়েছে, বিয়ের জন্য তো একটা পাত্রী দরকার। ঠিক আছে, তুই চলে যা বাসায়, আমি তোর ভাবির সাথে কথা বলে সুন্দর লাল টুকটুক একটা পরি তোর জন্য ঘরে নিয়ে আসবো, কেমন?
আরে না না, এত কষ্ট করে তোমরা মেয়ে খুঁজতে যাবে কেন? আমি একটা মেয়েকে পছন্দ করি, সেও আমায় পছন্দ করে।
তাই? আচ্ছা তোর সাথে কথা বল, ওর বাবা আমাকে খবর দে, আমি তাদের সাথে কথা বলবো।
আচ্ছা ঠিক আছে, আমি তাহলে আসি ভাইয়া।
আচ্ছা।